আচ্ছা, আবার বলছি, তোমরা যদি আমাকে না এখানে মারো তাহলে আমি দাদি ভাই কিন্তু তোমাদেরকে সমান সমান করে মেরে মেরে তক্তা বানিয়ে দিবে। শোনো,
কাকে মারবে? কাকে মারবে?
ওই তোমাদেরকে,
কেন মারবে?
ওই যে তোমরা যদি আমাকে না ধোকা দাও তাহলে দাদি ভাই তোমাকে মেরে মেরে তক্তা বানিয়ে দিবে।
তাহলে কি তোমাকে আমরা ধোকা দিব?
না,
তোমাকে আমরা কি ধোকা দিয়েছি বলো তো?
এই যে এইরকম ধোকা,
কিরকম ধোকা?
এই যে এইরকম,
এই ধোকাটাই তোমার কি হয়েছে?
ওই যে তোমরা সঙ্গে ধোকা দিয়েছো সেই জন্য।
হ্যাঁ,
তুমি যদি আমাকে না ধোকা দাও তাহলে কিন্তু আমি মেরে মেরে তক্তা বানিয়ে দিবে দাদি ভাই তোমাদেরকে। এখন আমি ক্ষমা করে দিলাম তোমাদেরকে, এখন আমি চললাম।
আচ্ছা ঠিক আছে। তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছো?
ওকে, হ্যাঁ, এখন আমি চললাম। কাল সকালে আবার আসবো তোমাদের
কাল সকালে? আজকে কোথায় যাচ্ছ তুমি?
দাদা ভাই ঘরে।
আমাদের ঘরে থাকবে না?
কালকে,
আজকে থাকবে না?
কালকে থাকবো,
তাহলে কি আমি দরজাটা ডোর ক্লোজ করে দিব?
কালকে দিবে,
ডোর ক্লোজ করে দিব এখন?
কালকে দিবে বলছি।
আচ্ছা তাহলে তুমি চলে যাও, আর আসবে না এই ঘরে।
না, কালকে আসবো।
কালকে আসো, আজকে আর আসবে না।
আচ্ছা, কাল সকালে ফাইট শুরু হবে।
কার সাথে ফাইট করবে?
ওই না, আমি লড়বো না তোমার সঙ্গে, তুমি বক্সারের সঙ্গে লড়বে।
কেন? তা তুমি কার সাথে লড়তে চাও?
আমি কারোর সাথে লড়তে চাই না। আমি একবার তোমার কাছ থেকে মার খেয়েছি।
কখন মার খেয়েছো?
ওই যে রাতের বেলায় তুমি,
আমি মেরেছি তোমাকে?
হ্যাঁ, তুমি আমাকে ধোকা দিয়েছো। তুমি যদি আমাকে না ধোকা দাও তাহলে দাদি ভাই তোমাদেরকে মেরে মেরে তক্তা বানিয়ে দিবে। এখন আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম।
আচ্ছা,
এখন আমি নিচে নিচে ঘরে, দাদা ভাই ঘরে ছিলাম। চাও, বাই, এনজয়।
এনজয় করতে কয়ে গেছো।
চলো তা শুরু করি।
<laughs>